আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মহার্ঘ ভাতা সম্পর্কে আপডেট যে নিউজটা রয়েছে সেটা আপনাদেরকে বলবো। গতকাল অর্থাৎ দশই জানুয়ারি দু হাজার পঁচিশ এক নতুন আপডেট এসছে। সে আপডেটে বলা হচ্ছে যে অর্থ মন্ত্রণালয়ে মহার্ঘ ভাতা নিয়ে চূড়ান্ত কিছু সিদ্ধান্ত এসেছে। এরপর গ্রেড ওয়াইজ তারা কে কত শতাংশ বা কে কতটুকু ভাতা পাবে, কয় টাকা পাবে সেটা তারা বলে দিয়েছে। এক্ষেত্রে তারা বলেছে যে এক থেকে তিন গ্রেড যারা জব করেন তারা পাবেন মূল বেতনের দশ শতাংশ মহার্ঘ ভাতা। এরপরে চার থেকে দশম গ্রেডে যারা জব করেন তারা পাবেন হচ্ছে বিশ শতাংশ এবং এগারো থেকে বিশ গ্রেডের যারা জব করেন তারা পাবেন মোট পঁচিশ শতাংশ। এর বাইরে বলা হচ্ছে সর্বনিম্ন চার হাজার থেকে সাত হাজার আটশো টাকা পর্যন্ত কিন্তু মহার্ঘ ভাতায় পাওয়া যাবে। কেউ এদের মধ্যে কেউই চার হাজার টাকার নিচে পাবেন না কিংবা সাত হাজার আটশো টাকার বেশি পাবেন না। তো এটাই মূলত বলা হচ্ছে। এছাড়াও বলা হচ্ছে মহার্ঘ ভাতা যদি কার্যকর হয়ে যায় তাহলে আগে যে সরকার পাঁচ পার্সেন্ট যে প্রণোদনা দিত সেই পাঁচ পার্সেন্ট প্রণোদনা আর দিবে না, সেক্ষেত্রে মহার্ঘ ভাতাটাই কার্যকর হবে। একটা কোশ্চেনের জবাবে আমাদের একজন উপদেষ্টা তিনি বলেছেন যে মহার্ঘ ভাতার যে টাকাটা দিতে হবে এক্ষেত্রে বাকি টাকাগুলো কোত্থেকে আসবে, সরকার কোথা থেকে এটা জোগাড় করবে? সে প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে উন্নয়ন বাজেটটা কমিয়ে তিনি শিক্ষা খাতে এই অর্থায়নটা দিতে চাচ্ছেন। এটা আসলে খুবই ভালো একটা উদ্যোগ। মহার্ঘ ভাতা যারা পাবেন সেটা হচ্ছে এমপিওভুক্ত শিক্ষক, পেনশনভুক্ত শিক্ষক, সরকারি কর্মকর্তা কর্মচারী তো রয়েছেনই। কবে নাগাদ এই মহার্ঘ ভাতা দেওয়া হবে সেটা বলা হচ্ছে যে আগামী তিরিশ জুনের ভেতরেই সমস্ত সরকারি চাকরিজীবী, এমপিভুক্ত শিক্ষক এবং আধা সরকারি বা স্বায়ত্তশাসিত শিক্ষক সব যারা রয়েছেন বাংলাদেশের সবাই এর আওতায় আসবেন। তো অবশ্যই যে বর্তমানে যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে বাজারের যে ঊর্ধ্বগতি, এখানে এই নাবিশ্বাস থেকে মুক্তির জন্য মহার্ঘ ভাতা হয়তো খুবই ভালো একটা কিছু বয়ে নিয়ে আসবে, এটা আমরা প্রত্যাশা করি। তো আপনারা বিষয়টাকে কীভাবে দেখছেন, এটা সম্ভাবনা কেমনটা দেখছেন, তো এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।